আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তানযীমুল ইনসাফ ক্যাডেট মাদ্রাসা নিবেদিত ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব মাহে রমজানের প্রথম দশক করণীয় ও বর্জনীয়, অর্থাৎ রহমতের প্রথম 10 দিন। যেভাবে আমরা হিসাব করি যে মাহে রমজানের প্রথম 10 দিন হচ্ছে রহমতের, এই প্রথম দশক এর করণীয় ও বর্জনীয় কাজগুলো আমাদের কি কি হতে পারে। মাহে রমজানের প্রথম দশক প্রথম সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমল হচ্ছে করণীয় নিয়মিত রোজাগুলো রাখা। রোজাগুলো, একটা রোজা যদি আমি ছেড়ে দেই তাহলে কিন্তু আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। সেই জন্য কোনো অবস্থাতেই যেন রোজা ছুটে না যায় সেই দিকে খেয়াল রাখা। যেহেতু রমজান মাসে রোজাগুলো রাখা ফরজ, সুতরাং এই রোজাগুলো অবশ্যই রাখা। তাই এই মাসে যে কোনোভাবেই হোক রোজাগুলো রাখা, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ইবাদত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সারা বছর দেখা যায় মাঝে মধ্যে নামাজ কাজা হয়, তো মাহে রমজানের প্রথম দশকে এই চেষ্টাটাও করা যে নামাজ নিয়মিত আদায় করা। মহিলাদের জন্য, আম্মাজানদের জন্য বাসাবাড়িতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এবং পুরুষদের জন্য মসজিদে জামাতে আদায় করা, এটা হচ্ছে দ্বিতীয়তম করণীয় কাজ। রমজানের তৃতীয়ত করণীয় কাজ হচ্ছে কোরআন তিলাওয়াত বেশি বেশি পড়া। কারণ হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেহেতু এই মাসটাই হচ্ছে কোরআন নাজিলের মাস, সেই জন্য বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। অতঃপর বিভিন্ন কাজে যেহেতু আমরা সম্পৃক্ত থাকি, খুব বেশি ইবাদত করতে পারি না, সেই জন্য দোয়া ও জিকির করা যে কোনো কাজের হালতে, অফিসে, আদালতে, কর্মস্থলে, দোকানে পাটে, রাস্তাঘাটে, গাড়িতে, যে যে অবস্থায় আছি সেখানে জিকির করা, বেশি বেশি জিকির করা, জিকিরের আমলটা করা। অতঃপর মাহে রমজানের প্রথম দশকে আমরা আরেকটি কাজ করতে পারি, সেটি হচ্ছে দান করা। তার কারণ হচ্ছে রমজান মাসে 1 টাকা দান করলে 70 টাকার যেহেতু সওয়াব হয়, সুতরাং এই মাসে বেশি বেশি দান করা। আমরা ইনশাল্লাহ এই কাজটি করতে পারি, বেশি বেশি দান করব। অতঃপর আমরা যে কাজটি করতে পারি সেটা হচ্ছে ইফতার ও সেহরির সময়, সেহরি ও ইফতার এটি সময় মতন আদায় করে নেওয়া।
তার কারণ হচ্ছে আপনি যদি রাত 2টার সময় অথবা রাত 10টার সময় সেহরির খাবার খেয়ে যদি আপনি ঘুমিয়ে পড়েন, তাহলে অন্যের তুলনায় আপনার রোজাটা একটু কষ্টকর বেশি হবে। অন্য ক্ষেত্রে ফজরের নামাজ আপনার ছুটে গেল, সুতরাং আপনি সওয়াব থেকে বঞ্চিত হলেন এবং গুনাহগার হয়ে গেলেন, পাশাপাশি আপনার রোজাটাও কষ্টকর হয়ে গেল। সেহরির সময় সেহরিটাই খাওয়া, আর ইফতারের সময় সাধারণত আমরা ইফতার তো যথাসময়ই করি, তাহলে এটা একটু টাইম মেনটেন করার জন্য চেষ্টা করা। এটা আরও শিখায় টাইম মেনটেন। ফজরের নামাজ ফজরের সময় পড়তে হবে, ফজরের সময় করতে হবে, মাগরিবের সময় মাগরিবেরটাই, ইফতারের সময় ইফতার। অতঃপর আমরা যে কাজটি করতে পারি, সারা বছর যেহেতু বিভিন্ন কাজের ইস্যুতে আমাদের হাতে সময় কম থাকে, প্রতিষ্ঠান খোলা থাকে, বিভিন্ন ধরনের কাজের চাপে আমরা পিতামাতাদেরকে, আমাদের আত্মীয় স্বজনদেরকে সময় কম দেই। এই জন্য পরিবারের সঙ্গে একটু সময় কাটানো যতটুকু সম্ভব, এই রমজানের এই মুহূর্ত, আনন্দ মুহূর্তটা, সেটা পরিবারের লোকদের সাথে সময়টা কাটানো যতটুকু সম্ভব হয় একটু বেশি পরিমাণে, এবং মা বাবা এবং অন্যান্য যার যে আত্মীয় স্বজন আছেন ওনাদের কাছ থেকে কিছু দোয়া নেওয়া, আমরা এই কাজটি ইনশাল্লাহ করতে পারি। অতঃপর যে কাজটি আমরা করতে পারি সেটি হচ্ছে অসহায়দের পাশে দাঁড়ানো। অনেক মানুষ আছে যে লজ্জাবশত বলতে পারে না, আপনার কাছে চাইতেও পারে না, আবার সে অনেক কষ্ট করছে ভিতরে ভিতরে। এমন অনেক মানুষ আছে, তাদেরকে গোপনে হাদিয়ার নামে হোক যে কোনোভাবেই আপনি তাদেরকে কিছু সাহায্য করতে পারেন। সেই সাহায্যটা আপনার জন্য সওয়াব বেশি হবে। তার কারণ হচ্ছে যারা পেশাগতভাবে ভিক্ষা করেন তারা তো যে কেউর কাছে চাইতে পারে, লজ্জা নাই, বা অর্থাৎ লজ্জা তাদের কম। কিন্তু আরেক শ্রেণীর মানুষ যারা কষ্ট করছে কিন্তু লজ্জাবশত চাইতে পারতেছে না, এমন মানুষের পাশে যদি আপনি দাঁড়ান, জাকাতের টাকাও যদি দেন, তবুও আপনি অতিরিক্ত একটা সওয়াব পাবেন। তার কারণ আপনি তার সম্মানকে হেফাজত করার জন্য চেষ্টা করেছেন। আপনি তার বিপদের মুহূর্তে, একটা হচ্ছে দানের জন্য, আর একটা হচ্ছে তার বিপদের পাশে আপনি, বিপদের সময় আপনি তার পাশে দাঁড়িয়েছেন, সেই জন্য আপনি অতিরিক্ত আরেকটা সওয়াব পাবেন। তো এই জন্য এমন অসহায় ব্যক্তি যারা লজ্জাবশত চাইতে পারে না কিন্তু তারা বিপদে আছে, কষ্টে আছে, তাদের পাশে দাঁড়ানো, তাহলে আপনি অতিরিক্ত সওয়াবের অংশীদার হবেন এবং প্রত্যেকটি টাকার জন্য 70 করে বেশি সওয়াব আপনি পাবেন। অতঃপর যে কাজটি করা যায় সেটি হচ্ছে ভালো কাজ করা বেশি বেশি পরিমাণে। তো ভালো কাজ বলতে এক একজনের কাছে এক একটা রুচি লাগে। কারো কাছে কালিমার দাওয়াত দেওয়া বেশি ভালো লাগে, কারো কাছে কোরআনের দাওয়াত বেশি দেওয়া সেটা ভালো লাগে, কারো কাছে নামাজের দাওয়াত দেওয়া বেশি ভালো লাগে। কেউ আছেন তাবলিগে গিয়ে সময় কাটাইতে পছন্দ করেন, কেউ আছেন ওয়াজ মাহফিলে গিয়ে সময় কাটাইতে পছন্দ করেন, কেউ আছেন বিভিন্ন জায়গা ভ্রমণে আপনি পছন্দ করেন, আপনার যদি ভ্রমণ পছন্দ হয় তাহলে আপনি রমজানে মসজিদুল হারাম, সেখানে আপনি উমরা করার জন্য চেষ্টা করতে পারেন। আপনার যদি আর্থিক অবস্থা সেই পরিমাণে না থাকে তাহলে আপনি পাশে কোনো মসজিদেও সময় কাটাতে পারেন, অথবা যে কাজটি আপনার ইসলামের অনেক বৈধ অনেক ভালো কাজ আছে, যে কাজটা আপনার কাছে আলাদা ভালো লাগে, আপনার জন্য সুবিধা, সেই কাজটা আপনি করতে পারেন। যেমন মাঝে মধ্যে দেখা যায় কিছু ভাই আছেন যারা রমজান মাসকে কেন্দ্র করে যারা গাড়ির ভাড়াটা কম নিচ্ছেন, একটা পণ্যের দাম কম নিচ্ছেন। এভাবে অনেকজন অনেকভাবেই মানুষদের সহযোগিতার হাত বাড়াচ্ছেন মানুষদের পাশে। তো আপনার কাছে যে কাজটি করতে সুবিধা হয় সেই কাজগুলো আপনি করতে পারেন। কিছু বর্জনীয় কাজ মাহে রমজানের প্রথম দশকের দিকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সেগুলোকে পরিহার করার জন্য। এক নাম্বারের মধ্যে যে মিথ্যা কথা বলা। অনেকের আছে যে মিথ্যা কথা বলা অভ্যস্ত, মিথ্যা কথা সারা বছর বলেন, তো মাহে রমজানের রোজারত অবস্থায় মিথ্যা কথা বললেন, এটা তো আপনার জন্য পাপ আরও বেশি হবে। কাজেই চেষ্টা করা যে মিথ্যা কথা থেকে বাঁচার জন্য। যদি আপনি একটি মাস মিথ্যা কথা বলা থেকে যদি বাঁচতে পারেন তাহলে আপনার অভ্যাসে পরিণত হবে। আশা করা যায় পরবর্তী সারা বছর আপনি মিথ্যা কথা থেকে দূরে থাকতে পারবেন। এটি আমাদের সমাজের একটি কমন একটা রোগ। অনেকেই আছেন যে মিথ্যা কথা বলে ফেলেন, কেউ হাসি খুশি অবস্থায়, কেউ সিরিয়াস অবস্থায়, কেউ মজার চলে, এক একজন এক একভাবে, বা কেউ নিজের স্বার্থকে হাসিল করার জন্য মিথ্যা কথা বলে ফেলেন বা মিথ্যা কথা বলে ফেলি। সেই জন্য সেই মিথ্যা কথা থেকে আমাদের বাঁচতে হবে। দ্বিতীয়ত বর্জনীয় কাজটি হচ্ছে গীবত করা থেকে আমাদের বাঁচতে হবে। এমনি তো গীবত একটি বড় গুনাহ, তাও আবার মাহে রমজানের রোজারত অবস্থায় যদি আমরা গীবত করি, সারাদিনে আপনি সব কতটুকু কামাইলেন আর কতটুকু আপনি গুনাহ কামাইলেন সেটা চিন্তা করা প্রয়োজন। সেই জন্য গীবত খুবই মারাত্মক বিষয়, আমরা এই গীবত থেকে বাঁচার জন্য চেষ্টা করব। তৃতীয়ত বর্জনীয় কাজের মধ্যে হচ্ছে যে হিংসা করা থেকে আমাদের বাঁচতে হবে। অনেকে আছি যে অন্যের ভালো পোশাক দেখে, অন্যের একটু ভালো অবস্থা দেখে বা অন্যের আরেকটু উন্নতি দেখে অনেকে আছেন যে হিংসা করেন। তো সেই হিংসা থেকে আমার বাঁচতে হবে। কারণ হচ্ছে হিংসা এমন আমল, এমন বদামল যা নেক আমলগুলোকে পুড়িয়ে দেয়। এই হিংসার বশত মানুষ অনেক কিছু করে ফেলে, সেই জন্য হিংসা থেকে আমাদের বাঁচতে হবে। অতঃপর আমরা আরেকটা যেটি আছে গুরুত্বপূর্ণ বর্জনীয় কাজের মধ্যে, সেটা হচ্ছে রাগকে হজম করা। অনেকে আছি রাগের বশত অনেক কিছু আমরা করে ফেলি যা পরবর্তীতে আমাদের আফসোস করতে হয়। রাগের বশত অনেকে আছেন এমন সিদ্ধান্ত নেন, এমন কাজ করে ফেলেন যে কাজকে কেন্দ্র করে এই রাগের বশত এই কাজটি করার ফলে সারা জীবন আপনাকে আফসোস করতে হয়, তবু সেটার আর ক্ষতিপূরণটা হয় না। সেই জন্য রাগের বশত হয়ে যেন আমরা ভুল কোনো কাজ না করে ফেলি। আর রাগ উঠলে নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করা, নিচের দিকে তাকাই থাকা, অথবা আরেকটা কৌশল আছে যে রাগ উঠে পড়লে সেই মজলিস থেকে বা সেই অবস্থান থেকে, সেই স্থান থেকে একটু চলে যাওয়া। আরেকটা অভ্যাস আছে যে রাগ বেশি উঠলে নিয়ন্ত্রণে না থাকলে একা একা থাকা। একা যখন থাকবেন আপনি কাকে রাগ দেখাবেন, আপনি কার উপর রাগটা ঝাড়বেন, যার ফলে দেখা যায় অল্প সময় পরেই আপনার রাগটা অনেকটা নিয়ন্ত্রণে চলে যাবে। রাগের বেশি নিয়ন্ত্রণের বাহিরে যদি রাগ উঠে যায়, যাকে আপনার খুব ভালো লাগে, যার কথাগুলো আপনি মানেন, যার কথাগুলো চিন্তাটা, যার চেতনা আপনি লালন করেন, যাকে আপনিও পছন্দ করেন, সেও আপনাকে পছন্দ করে, এমন একজন মানুষের সাথে আপনি কথা বলতে পারেন, তাহলে রাগটা আশা করি কমে যাবে। অতঃপর যে কাজটি আমরা করতে পারি সেটি হচ্ছে অপচয় করা। তো অপচয় করা থেকে বিরত থাকা। আমরা অনেকেই আছি যে রমজান মাস ছাড়াও যে খাবার আমি এক প্লেট খাইতে পারবো, তা আমি 3 প্লেট নিয়ে বসে রইলাম। দেখা যায় আমার 2টি পোশাকই চলে, আমি এখানে 5 সেট পোশাক আমি এখানে অপচয় করলাম। এক জায়গার মধ্যে আমি 20 টাকা খরচ করে যাইতে পারি, সেখানে আমি 100 টাকা খরচ করে যাইলাম। তো বিভিন্নভাবে সেটা অপচয়টা হতে পারে, খাবারের ক্ষেত্রে হতে পারে, পোশাকের ক্ষেত্রে হতে পারে, অর্থের ক্ষেত্রে হতে পারে, সময়ের ক্ষেত্রেও হতে পারে। যে এক জায়গার মধ্যে গেলে আমার 10 মিনিট সময় লাগে, সেখানে আমি 1 ঘন্টা সময় ব্যয় করে গেলাম। বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। সেই সময় অপচয় বা অর্থ অপচয় অথবা পোশাক যেটাই হয়, সেই অপচয় থেকে বাঁচা। কারণ আল্লাহ তাআলা তো এই কথা বলেননি যে অপচয় করার জন্য। অপচয় এক জিনিস, কৃপণতা আরেক জিনিস। কৃপণতা হচ্ছে যে একটা জিনিসের আপনার প্রয়োজন, আপনার কাছে আছে, তাও আপনি খরচ করলেন না, তাও আপনি ব্যবহার করলেন না, সেটা হচ্ছে কৃপণতা। আর আরেকটা হচ্ছে অতিরিক্ত করা, যে এক জায়গার মধ্যে আপনার 100 টাকা ব্যয় চলে, সেখানে আপনি 1000 টাকা খরচ করলেন, অপচয় করলেন। আপনি খাবার খেতে বসলেন, আপনি এখানে 1 প্লেট বা 2 প্লেট খাবার খাইতে পারবেন, আপনি 5 প্লেট 3 প্লেট খাবার নিয়ে নিলেন, 2 প্লেট খাইলেন আর বাকিটা নষ্ট হয়ে গেল, সেটা হচ্ছে অপচয়। সেজন্য অপচয় থেকে আমরা ইনশাল্লাহ বাঁচার জন্য চেষ্টা করব। তার কারণ হচ্ছে অপচয় একটি বড় একটা রোগ। অতঃপর আমরা যে কাজটা করি সেটা হচ্ছে খারাপ কাজ করা, খারাপ কথা বলা এবং এই ধরনের কিছু কথা মানুষের যা গুস্ত রেখে হাড্ডির মধ্যে যায় লাগে, এমন কিছু কথা কিছু মানুষ বলে। তে প্রহারের আঘাতের চেয়েও কথার আঘাত অনেক সময় বেশি বড় হয়ে যায়। আমরা সেদিকে খেয়াল রাখবো যে রোজা রাখলাম, এখন দেখা যায় যে এমন কথা কেউ বলে ফেলে যে কথা শুনলে পরে দেখা যায় কলিজার মধ্যে গিয়ে আঘাত আসে। তো সেই জন্য কথার আঘাত সেটা বড় আঘাত। সেই কথার আঘাত থেকে আমরা যেন মুখের যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, যে ব্যক্তি দুটি জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারবে, দুটি জিনিসের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে আত্মসমর্পণ করতে পারবে, অর্থাৎ যে দুটি জিনিসের ব্যাপারে সিদ্ধান্ত দিতে পারবে, এক হচ্ছে লিসান জবান, আর এক হচ্ছে লজ্জাস্থান। এই দুইটা জিনিসকে যে নিয়ন্ত্রণ করতে পারবে সেই ব্যক্তিটা সারা শরীরকে নিয়ন্ত্রণ করতে পারবে। এজন্য আমরা চেষ্টা করব জবান এবং যৌবন দুটাকেই যেন আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আমরা যেন এগুলো যেখানেই ইচ্ছা সেখানেই যেন আমরা ব্যবহার না করি, এবং বিশেষ করে জবানকে যেন আমরা নিয়ন্ত্রণ করি। মুখ দিয়ে যা আসলো তাই আমি ছেড়ে দিলাম, যে কোনো মজলিসে কারো খারাপ লাগলো কি না, কোন দিকে যাচ্ছে কথাটা, কার উপর যাচ্ছে, সেগুলো বিবেচনা না করে আমি অন্যের কাছে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করলাম, সেটা যেন আমরা না করি। অতঃপর আমরা যেটা অশ্লীল কাজ থেকে আমরা ইনশাল্লাহ বাঁচার জন্য চেষ্টা করব। অতঃপর গান বাজনা এমনিও তো গুনাহের কাজ, আর রমজান মাসে রোজা রাখা অবস্থায় গান বাজনা শোনা, সেটা আপনি নিজের বিবেকেই তো বলবে যে সেটা কতটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এক হচ্ছে সময় নষ্ট হচ্ছে, দ্বিতীয়ত আপনার মেজাজ, আপনার যে মস্তিষ্ক সেটা অন্যদিকে চলে যাচ্ছে। অতঃপর আরও বিভিন্ন ধরনের ক্ষতিকর আছে যা দুনিয়া এবং পরকাল দুইটার ক্ষেত্রেই ক্ষতিকর আছে। সেই জন্য আমরা এই গান বাজনা থেকে ইনশাল্লাহ বাঁচব। অতঃপর আরেকটা হচ্ছে বেহুদা কাজ থেকে, বেহুদা কথা থেকে আমরা দূরে থাকবো ইনশাল্লাহ। অনর্থক কথা, অনর্থক কাজ থেকে আমরা ইনশাল্লাহ দূরে থাকবো। আরেকটা হচ্ছে পর নিন্দা, পরে কি করলো, পরের নিন্দা, গীবত, সেটারই অংশ। সেই পরের নিন্দা, পরের গীবত, সেখান থেকে আমরা বাঁচার জন্য চেষ্টা করব। এজন্য যারা যোগ্য মানুষ তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, ব্যস্ত রাখেন, নিজের ভুল ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করেন, কোথায় তার ত্রুটি আছে, তার আরও কীভাবে আরও উন্নতি করতে হবে, তার শিক্ষা, তার অভিজ্ঞতা, তার দক্ষতা, তার কোথায় কি গ্যাপ আছে, সেই গ্যাপটা তারা চিন্তা করেন এবং সেই ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করে করে তারা সমাধান করেন এবং সামনের দিকে যান। তারা দিন দিন আরও প্রতিষ্ঠিত হন আমলের ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, সামাজিকভাবে, বিভিন্নভাবে। আর যারা ওই নিন্দুক বা নিন্দা টাইপের লোক বা গীবতকারী লোক, সেই সমস্ত শ্রেণীর মানুষ তারা অন্যের দোষ চর্চার মধ্যে থাকে যে অন্য কি করলো, অন্য কিভাবে হাঁটে, অন্যরা কিভাবে কি করে, কোথায় থেকে ইনকাম করে, কি করেন না করেন, তাদের পিছনে লেগে থাকে, যার ফলে তাদের সময় সব কিছুই নষ্ট হয় এবং গুনাহ তো আছেই। এজন্য সর্বশেষ যে কথাটি সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে ব্যক্তি মাহে রমজান মাস পাইল অথচ গুনাহ মাফ করাইতে পারল না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে মানুষ রোজা রমজান মাস পাইল অথচ গুনাহ মাফ করাইতে পারল না, সেই মানুষটি ধ্বংস হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমিন। আবারও তখন এক প্রথম মিম্বারে অর্থাৎ প্রথম সিঁড়িতে তিনি পা রাখলেন, মিম্বারের প্রথম সিঁড়িতে তিনি পা রাখলেন। দ্বিতীয়বার আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে অর্থাৎ তিনি শুনলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন সেই মানুষটি ধ্বংস হোক যে রমজান মাস পাইল গুনাহ মাফ করাইতে পারল না, সে যেন ধ্বংস হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। এভাবে তৃতীয়বারও বললেন। তো কয়েকটি শ্রেণীর কথা বলা হলো। এক শ্রেণী হচ্ছে যে রমজান মাস পাইল গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হোক। দ্বিতীয়ত হচ্ছে তাদের মা বাবা আছে অথচ মা বাবার খেদমত করলো না বা তাদের অবাধ্য হলো, সেই শ্রেণী ইত্যাদি। এমন কয়েকটি শ্রেণী সম্পর্কে কথা বলা হলো। তো কাজেই আমরা ইনশাল্লাহ প্রথমত চেষ্টা করব জীবনের মাহে রমজান মাস মনে করিয়া এই সময় এই রমজানকে কাটানো। দ্বিতীয়ত আমাদের যাদের মা বাবা এখনও আছেন, আমরা ভাগ্যবান যে সবার মা বাবা পৃথিবীতে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও আছেন যে মা বাবার দিকে নেকসুরতে অর্থাৎ মহব্বতের দৃষ্টিতে তাকানো, সেটা হচ্ছে বিশাল একটি সওয়াবের অংশ। তো যাদের মা বাবা নাই তারা তো সেই সওয়াবটা পাবে না। এবং মা বাবা আপনার যতই দুর্বল হোক আপনার জন্য একটা বড় একটা খুঁটি। আপনার যে কোনো আপনি বিপদে পড়েন দেখবেন যে আপনার মা বাবা উড়িয়ে এসে পড়বে। সেখানে দেখবেন যে আপনার অনেক কাছের মানুষ চলে যাবে, কিন্তু মা বাবা ঠিকই পড়বে, ঠিকই আসবে আপনার বিপদে আপদে। সেই জন্য মা বাবা যতদিন আছেন ওনাদের খেদমত করা, বিশেষ করে রমজান মাসে একটু বেশি বেশি করা। অতঃপর আরেকটি কাজ হচ্ছে যে অশ্লীল যে সমস্ত আমাদের মধ্যে, আমার নিজের অবস্থা তো আমি নিজে জানি, অন্যের কথা জানি আর না জানি, এই জন্য আমার নিজের কোন কোন গ্যাপগুলো আছে রমজান মাস ছাড়া পূর্বের সময় আমি কিভাবে কি সময়টা কাটাইতাম, সেই সময়টাকে কিভাবে কাটাইতাম, আমার কি রমজান, আমার কি পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হইতো, নাকি আমি হারাম কাজের সাথে জড়িত ছিলাম, নাকি হারাম উপার্জনের সাথে জড়িত ছিলাম, আমি আমার কোথায় গ্যাপ আছে সেই গ্যাপটা খোঁজা এবং বের করা এবং সমাধানের জন্য চেষ্টা করা। অতঃপর শেষ যেটি বলবো, শেষ কথা হচ্ছে যে 24 ঘন্টার একটা নিজেকে একটা রুটিন করে নেওয়া, যে এই রুটিন মাফিক ইনশাল্লাহ রমজানের সময়টাকে কাটানো। যে রমজান যে রুটিনের মধ্যে কোরআন তেলাওয়াত থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, রোজা থাকবে, তারাবির নামাজ থাকবে, জিকির থাকবে ইত্যাদি সব দিক বিবেচনায় সেই নিজের আমার মতন করে আমার একটা রুটিন তৈরি করা এবং সেই রুটিন মাফিক চলা। আল্লাহ তাআলা আমাদেরকে সময় সময়ের উপর বরকত দান করুন। রমজান মাসের যে করণীয় কাজগুলো বলা হলো সেগুলো যেন আমরা করণীয় কাজগুলো করতে পারি, বর্জনীয় কাজগুলো থেকে যেন আমরা দূরে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু জানি মাহে রমজানের ফজিলত, তার উপর বোঝা, আরও শিখা, আরও জানা এবং আরও বেশি আমল করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।